যারা আমাদের মাধ্যমে UK visa প্রসেস করে ভিসা পাবেন, তাদেরকে আমরা নগদ পঞ্চাশ হাজার টাকা ক্যাশব্যাক দিব। এই অফারটি চলবে অক্টোবরের দশ তারিখ পর্যন্ত।
ভাই, আমার তো IELTS এর রেজাল্ট হয়েছে, বাট খুব ভালো হয়নি।
কত আসছে score?
Five point five, no band less than five point five. আমি কি UK তে যেতে পারবো?
জি ভাইয়া, আপনি এই স্কোরে UK তেই যেতে পারবেন এবং লন্ডনেই যেতে পারবেন। University of Ravensbourne five point five with no band less than five point ফাইভে আপনি ব্যাচেলারে প্রসিড করতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং ইউনিভার্সিটি টিউশন ফি অনেক অ্যাফোর্ডেবল। আপনার আফটার স্কলারশিপ টিউশন ফি এগারো থেকে বারো হাজার পাউন্ড বা তেরো হাজার পাউন্ডের মতো চলে আসবে।
Okay, that's good to hear. আমি কোন ইনটেকে যেতে পারবো এবং অ্যাপ্লিকেশন কবে শুরু হবে?
আপনার পরবর্তী ইনটেক অ্যাভেলেবেল আছে জানুয়ারি দুই হাজার ছাব্বিশের জন্য এবং অ্যাপ্লিকেশন কিছুদিনের মধ্যে শুরু হয়ে যাবে। তো আপনার যেহেতু IELTS স্কোরও চলে এসেছে, আপনি দেরি না করে এখনই প্রসেসিং শুরু করুন।
Thank you very much.
তো যারা জানুয়ারি সেশনের জন্য এই ইউনিভার্সিটিতে প্রসিড করতে চাচ্ছেন, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন।